আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের জীবনের সবচাইতে বড় ভুল হচ্ছে এই কোরআনটাকে আমরা জাস্ট একটা ধর্মীয় কিতাব হিসেবে গ্রহণ করেছি।
ভুল হচ্ছে কোরআনটাকে আমরা একটা ধর্মীয় কিতাব হিসেবে গ্রহণ করি, যেমন বাইবেল, ত্রিপিটক, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ যা আছে, ওদের যেমন ধর্মীয় ধর্মীয় গ্রন্থ, আমরাও মনে করেছি কোরআনটা শুধুমাত্র একটা ধর্মীয় গ্রন্থ।
যেমন বাইবেল, ত্রিপিটক, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ যা আছে, ওদের যেমন ধর্মীয় গ্রন্থরা মনে করে যে জাস্ট ধর্মীয় গ্রন্থ, আমরাও মনে করেছি কোরআনটা শুধুমাত্র একটা ধর্মীয় গ্রন্থ। কিন্তু আপনাকে বুঝতে হবে এটা শুধুমাত্র একটা ধর্মীয় কিতাব নয়, it's a complete code of life.
কিন্তু আপনাকে বুঝতে হবে এটা শুধুমাত্র একটা ধর্মীয় কিতাব নয়, একটা Complete code of life.
এ কোরআনে রয়েছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
কোরআনে রয়েছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
আচ্ছা, রংপুরবাসী লজিক দিয়ে একটা কথা বোঝেন, লজিক্যালি, গায়ের জোরে নয়, যুক্তি দিয়ে বোঝাচ্ছি।
লজিক দিয়ে একটা কথা বলি, লজিক, গায়ের জোরে নয়, যুক্তি দিয়ে বলি।
কোরআনটা যদি নামাজ, রোজা, হজ, যাকাত এই কয়েকটা কথা বলার জন্যই আসতো, তাহলে তো এক পারা নাজিল হইলেই হইতো।
কোরআনটা যদি নামাজ, রোজা, যাকাত এই কয়েকটা কথা বলার জন্যই আসে, তাহলে তো এক পারা নাজিল হইলেই, কি বলেন আপনারা?
কি বলেন আপনারা? দুই পারা হইলেই তো হইতো।
দুই পারা হইলেই তো হইত, কিন্তু আল্লাহ 30 পারা নাজিল করলেন।
কিন্তু আল্লাহ 30 পারা নাজিল করলেন। তো এর ভেতরে কি আছে এটা তো আপনাকে বুঝতে হবে।
কি আছে এটা তো আপনাকে বুঝতে হবে।
এটা জিন্দাবেস্তা না, এটা বাইবেল না, এটা ত্রিপিটক না, এটা কোরআন।
এটা বাইবেল না, এটা কোরআন।
একটা ছোট্ট প্রশ্ন করছি উদাহরণ দিয়ে।
একটা ছোট্ট উদাহরণ, মনে করেন ডিসি অফিস বা জজ কোর্ট, আপনার বাসায় ছোট্ট একটা চিঠি ইংরেজি ভাষায়, অর্থ আপনি জানেন, আপনি ভয় পাবেন, কিরে বাবা, কি আমার নিলামে করবার নাকি আমাকে গ্রেফতার করবার?
মনে করেন ডিসি অফিস থেকে কিংবা জজ কোর্ট থেকে আপনার বাসায় ছোট্ট একটা চিঠি এসেছে ইংরেজি ভাষায়, এর অর্থ আপনি জানেন না। এখন আপনি ভয় পাবেন, কিরে বাবা, এই চিঠি কি আমার ধন সম্পদ সব নিলামে তুলবার চিঠি, নাকি আমাকে গ্রেফতার করবার চিঠি? এই চিঠির অর্থ বুঝবার জন্য আপনি দৌড়াবেন সেই লোকের কাছে যে ইংরেজি ভাষা বোঝে।
এই চিঠির অর্থ বুঝবার জন্য আপনি দৌড়াবেন সেই লোকের কাছে যে ইংরেজি ভাষা বোঝে।
আপনি যাবেন স্যারের কাছে, টিচারের কাছে, যে স্যার দেখেন তো এই চিঠির মানে কি হবে, অর্থ কি, এটা কি আমাকে থ্রেট দেওয়ার চিঠি, এটা কি আমাকে গ্রেফতার করবার চিঠি, এটা কি আমার ধন সম্পদ কোনো রকম নিলামে তোলবার চিঠি?
আপনি যাবেন স্যারের কাছে, টিচারের কাছে, স্যার দেখেন তো এই চিঠির মানে কি হবে, এটা কি আমাকে দেওয়ার চিঠি, এটা কি আমাকে গ্রেফতার করবার চিঠি, এটা কি আমার নিলামে করবার চিঠি?
যতক্ষণ পর্যন্ত আপনি চিঠির অর্থ না বুঝবেন আপনার ঘুম আসবে না, আপনি শান্তি পাবেন না।
যতক্ষণ পর্যন্ত আপনি না আপনার ঘুম আসবে না, শান্তি পাবেন না।
তো সামান্য একটা ডিসি অফিসের চিঠি, জজ কোর্টের চিঠি, এটা পাওয়ার পরে আপনার ঘুম হারাম হয়ে গেল অর্থ না বোঝা পর্যন্ত।
সামান্য একটা ডিসি অফিসের চিঠি, জজ কোর্টের চিঠি, এটা পাওয়ার পরে আপনার ঘুম হারাম হয়ে গেল অর্থ না বোঝা পর্যন্ত।
তো এত বড় জমিনটার মালিক, এত বড় আকাশটার মালিক, আমার মালিক, আপনার মালিক একটা চিঠি দিলেন, চিঠির নাম আল কোরআন।
এত বড় জমিনটার মালিক, এত বড় আকাশটার মালিক, আমার মালিক, আপনার মালিক, একটা চিঠি দিলেন, চিঠির নাম আল কোরআন।
আমি যদি প্রশ্ন করি যে এখানে যারা যারা বসে আছেন আজকে ফজরের পরে কোরআন তেলাওয়াত করেছেন কয়জন?
আপনি এখানে যারা যারা বসে আছেন কোরআন তেলাওয়াত করেছেন কয়জন?
হাত কি বেশি উঠবে না কম উঠবে?
হাত বেশি উঠবে না কম উঠবে?
কম উঠবে। আমি হাত তুলে বলতে লজ্জা দিব না।
কম উঠবে। আমি হাত তুলে বলতে লজ্জা।
আচ্ছা, আমি যদি বলি কোরআন পড়েছেন ভালো কথা, অর্থ বোঝেন কয়জন?
আচ্ছা, আমি যদি বলি কোরআন পড়েছেন ভালো কথা, অর্থ বোঝেন কয়জন?
হাত তোলেন তো দেখবেন হাত উঠবেই না।
হাত তোলেন তো দেখবেন হাত উঠবে।
আচ্ছা, অর্থ বোঝেন কয়েকজন, হাত তুললেন।
আচ্ছা, অর্থ বোঝেন কয়েকজন, হাত তুললেন।
আচ্ছা, অর্থ অনুযায়ী আমল করেন কয়জন?
আচ্ছা, অর্থ অনুযায়ী আমল করেন কয়জন?
হাত তোলেন তো দেখবেন হাতই উঠবে না।
হাত তুলেন তো দেখবেন হাতই উঠবে।
বাস্তবতা, কোরআনের সাথে সম্পর্ক কখন হয়?
কোরআনের সাথে সম্পর্ক কখন হয়?
যখন বাপ মরে যায়, 10 জন হাফেজকে মাদ্রাসা থেকে নিয়ে আসে, টাকা দেয় তেলাওয়াত করার জন্য, 100-200 টাকা করে দেয়।
যখন বাপ মরে যায়,
এবং আমি নিজেও হাফেজ যখন ছিলাম, রাগ করবেন না এই কথাতে, আমরাও মাঝে মাঝে যেতাম তেলাওয়াত করতে বাসায়।
আমি নিজে হাফেজ যখন ছিলাম, করবেন না, আমরাও মাঝে মাঝে যেতাম তেলাওয়াত করতে পারতাম।
তো যখন তেলাওয়াত করতাম, আচ্ছা যে পৃষ্ঠা বের হয়েছে এই পৃষ্ঠায় পড়ছি, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর।
যখন তেলাওয়াত করতাম, বের হয়েছে
আর হিসাব করছি, যদি 10 জনকে 1500 টাকা দেয়, আমার ভাগে 50 টাকা আসবে নাকি 70 টাকা আসবে?
10 জনকে আমার ভাগে টাকা আসবে, টাকা আসবে।
পড়তাম আর হিসাব মিলাইতাম যে 50 টাকা পাবো নাকি 60 টাকা পাবো।
আমার হিসাব মিলাই 50 টাকা পাবো নাকি 60 টাকা পাবো?
আল্লাহর কসম করে বলছি, কয় টাকা পাবেন এই হিসাব নিয়ে কোরআন পড়লে এর মধ্যে কোনো সওয়াব পাওয়া যাবে না।
আল্লাহ কসম করে কয় টাকা পাবে এই হিসাব এর মধ্যে
তো কেউ মরলে আমাদের সম্পর্ক কোরআনের সঙ্গে বেড়ে যায়, কিন্তু উচিত ছিল মরা মানুষকে নয়, জীবিত মানুষকে কোরআন শোনানো।
কেউ মরলে আমাদের সম্পর্ক সঙ্গে বেড়ে যায়, মানুষকে নয়, মানুষকে কোরআন শোনানো উচিত ছিল, জীবিত মানুষকে আইন কায়েম করা, সেই মানুষকে ভোট দেওয়া, যে মানুষটা পার্লামেন্টে গিয়ে সংবিধান
উচিত ছিল জীবিত মানুষকে দিয়ে কোরআনের আইন কায়েম করানো। উচিত ছিল সেই মানুষকে ভোট দেওয়া যে মানুষটা পার্লামেন্টে গিয়ে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে দেশ চালাতে চায়, ঠিক কিনা বলে? আপনি বেঁচে থাকা অবস্থায় বুঝতে পারলেন না, মরে যাওয়ার পরে আপনার কোরআনের দামটা বেড়ে গেল।
আপনি বেঁচে থাকা অবস্থায় যাওয়ার পরে আপনার কোরআনের দামটা বেড়ে গেল।
এই জন্য আপনাকে আজকে জানতে হবে এই কোরআনটা কেন এসেছে, এ কোরআনে কি আছে, এ কোরআন আমাদেরকে কি মেসেজ দিয়েছে।
এই জন্য আপনাকে আজকে জানতে হবে কোরআনটা কেন এসেছে, এ কোরআনে কি আছে, এ কোরআন আমাদের মেসেজ দিয়েছে।
আজকে আমরা কোরআনের সাথেই কথা বলতে চাই।
আজকে আমরা কোরআনের সাথেই কথা বলতে চাই।
কথা বলতে মনে চায় সবার?
চাই সবার
মুরব্বীরা কথা কয়, আজকে যুবকরা মরে গেছে রে বাবা।
কথা কয়, মরে গেছে রে বাবা।
যুবকরা ভাবতেছে, হুজুর আপনি তো যুবকদের মজা করে কথা বলেন, ওইটা কেন এখনো বললেন না?
লোকরা ভাবতেছে আপনি যুবকদের মজা করে কথা বলেন, ওইটা কেন এখনো বললেন?
Give me time, সময় দাও, সময় আসছে, আমাকে সুযোগ দাও।
Give me time, সময় দাও, সময় আসছে, আমাকে সুযোগ দাও।
আচ্ছা, আর একবার প্রশ্ন করছি, এই কোরআনের সাথে কথা বলতে কি মনে চায়?
আচ্ছা, আরেকবার প্রশ্ন করছি, এই কোরআনের সাথে চায়?
আচ্ছা, কোরআনকে আমরা এখন প্রশ্ন করছি এবং কোরআন তার জবাব সে নিজেই দিবে।
কোরআনকে আমরা এখন প্রশ্ন করছি এবং কোরআন তার জবাব সে
প্রথম প্রশ্ন কোরআনের কাছে, আচ্ছা কোরআন তুমি আমাকে বলো তো, তোমাকে পৃথিবীতে নাজিল করলো কে?
কোরআনের কাছে। আচ্ছা কোরআন, তুমি আমাকে বলো তোমাকে পৃথিবীতে নাযিল করলো, আমাকে জবাব দাও।
আমাকে একটু জবাব দাও তো। কোরআন নিজেই বলছে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
কোরআন নিজেই বলছে,
This has been sent down from him who has created the heavens and earth. এই কোরআনটা নাজিল করেছেন তিনি, যিনি পুরো আকাশটা সৃষ্টি করেছেন, যিনি পুরো জমিনটা সৃষ্টি করেছেন।
কোরআনটা নাযিল করেছেন তিনি, পুরো আকাশটা সৃষ্টি করেছেন, জমিনটা সৃষ্টি করেছেন।
বলেন তো সেই রব একজন, তিনি কে?
সেই রব কে?
আল্লাহ আমার রব।
আমার রব।
বাচ্চারা গায়, যুবকরা মুরব্বীরা লজ্জায় মরে যায়।
বাচ্চারা গায়, লজ্জায় আর একটা কলি গান, আমার রব,
আর একটা কলি গান না মিয়া, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রব কে?
আচ্ছা কোরআন, আমি বুঝলাম তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, তবে কোরআন তুমি আমাকে জবাব দাও, এই পৃথিবীতে আসার পূর্বে তুমি কোথায় ছিলে, কোন অবস্থায় ছিলে, কোন জায়গায় তুমি ছিলে? কোরআন বলছে 30 নম্বর পারা সূরাতুল বুরুজ, কোরআন তার জবাব দিয়ে বলছে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। Rather, it's a glorious Quran in preserved tablet. এটা এমন একটা কিতাব যে কিতাবটাকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাবার পূর্বে লাউহে মাহফুজে সংরক্ষিত করে রেখেছিলেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? না, এটা রংপুরের সুবহানাল্লাহ অসম্ভব, হতেই পারে না। আরেকবার রংপুরের সাউন্ডে পড়েন সুবহানাল্লাহ। আচ্ছা কোরআন, আমরা বুঝে গেলাম তুমি লাউহে মাহফুজে ছিলে। ও কোরআন, তুমি জবাব দাও, তুমি কার উপরে নাজিল হয়েছ? কোরআন বলছে, ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ। ঈমান আনো সেই কথার উপরে যে কথা, যে বাণী নাজিল করেছে আল্লাহ তাআলা আমাদের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আচ্ছা, তাহলে তুমি শেষ নবীর উপরে নাজিল হয়েছ। I got the answer, আমি উত্তর পেয়েছি। আচ্ছা কোরআন, তুমি আমাকে জবাব দাও তো, তুমি কোন মাসে নাজিল হয়েছ? তারও জবাব এই কোরআনে আছে না নাই? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি নাজিল হয়েছি রমাজান মাসে। আচ্ছা, তুমি যেই মাসে নাজিল হয়েছ তা তো বুঝলাম, কিন্তু তুমি বলো তো, তুমি কি দিনে নাজিল হয়েছ না রাতে নাজিল হয়েছ? কোরআন তারও আনসার দিচ্ছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। I have sent down this Quran on a blessed night. আল্লাহ বলছেন, এই কোরআনকে আমি আল্লাহ তাআলা এক পবিত্র রাতে নাজিল করেছি, সেই রাতটার নাম হচ্ছে লাইলাতুল কদর। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই মিয়া? এবার আসেন মূল প্রশ্নে ঢুকে যায়। এই প্রশ্ন শুনলে আমি জানি, সরি টু সে that, অনেকের গায়ে একটু আঘাত লাগতে পারে, বুকে একটু জ্বালা পোড়া হতে পারে। এই কথা বলার জন্য আমার কোনো একটা মাহফিলে আমাকে, আপনারা জানেন কিনা জানি না, আমাকে বাধা দেওয়া হয়েছিল জাস্ট এই কথা বলার জন্য। রাইট, your right, আপনারা হয়তো বা দেখেছেন। মাথায় রাখবেন, আমি আসিফ হুজুর কোনো দলের দালালি করে কথা বলবার জন্য এই মাহফিলে আসি নাই। আমি সে কথা বলবো যে কথা আল্লাহ আমাকে বলবার দায়িত্ব দিয়ে এই চেয়ারে বসিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আচ্ছা কোরআন, আমি তো একজন মানুষ,
একজন মানুষ,
আমি তো বাংলাদেশে বসবাস করি, মানুষ হিসেবে শুধু বিয়ে করলেও তো হয় না, শুধু ইনকাম করলেই তো হয় না, আমার তো রাষ্ট্রনীতি লাগবে, আমার তো সমাজনীতি লাগবে, আমার তো দেশ চালাইতে রাজনীতিও লাগবে। আচ্ছা কোরআন, তোমাকে যদি আমি পড়ি, তোমাকে যদি আমি বুঝি, তুমি কি আমাকে রাষ্ট্রনীতি বুঝাই দিতে পারবা? তুমি কি আমাকে বলতে পারবা যে রাজনীতি কেমন করে পড়তে হয়? আচ্ছা কোরআন, তুমি কি আমাকে সায়েন্স নিয়ে বলতে পারবা? আচ্ছা কোরআন, তুমি কি আমাকে অর্থনীতি নিয়ে বলতে পারবা? আচ্ছা কোরআন, তোমার মাঝে কি সব কিছু আছে? কোরআন তার জবাব দিচ্ছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাহ ওয়া বুশরা লিল মুসলিমিন। I have sent this Quran which is explaining everything in this world. স্পষ্ট কথা। আল্লাহ বলছেন তোর জীবনে এমন কিছু লাগবে আর আমি আল্লাহ কোরআনে বলে দেই নাই, তা কখনো হতেই পারে না। তাও তো সুবহানাল্লাহ কইতে পারলেন না আমি আপনারা সবাই। আচ্ছা সব আছে, তাহলে বলো তো দেশ চলবে যে রাজনীতি দিয়ে, পার্লামেন্ট চলবে যে আইন দিয়ে, সে আইনের মূল নীতি কি হওয়া দরকার? অনেক নেতাকে তো আমরা শুনতে পাই তারা বলে মাইকটা সামনে নিয়ে রাজনীতি এক জিনিস, কোরআন আর এক জিনিস। অনেক নেতা এটাও বলে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। নেতা সাহেবকে উইথ ডিউ রেসপেক্ট বলছি, আপনি আসলে নেতা হয়েছেন, বাট আপনি মূর্খ নেতা ছাড়া আর কিছু হতে পারেন নাই। So sorry to say that, আমি ক্ষমা চাচ্ছি বলার জন্য, but this is the reality. প্রমাণ দিব একটা কথা, আমি যদি আউট অফ কোরআন বলি, you can stand, you can object on myself. আপনি আমাকে নিয়ে প্রতিবাদ করবেন যে আপনি এই কথা আউট অফ কোরআন বলেছি, কিন্তু আমি যদি কোরআন থেকে দলিল দিয়ে বুঝিয়ে দেই, দলের পক্ষে যাক কিংবা বিপক্ষে যাক, হক কথার সঙ্গে দল বুঝি না, হক কথার সঙ্গে না আপোষ আমাদের চলতে পারে না, ঠিক কিনা বলে? ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। Allah says in this ayah, give people back what they deserve in their lives. যে যা পাওয়ার যোগ্য তাকে তা ফিরিয়ে দাও।
And whenever you judge between people, you have to judge with justice. যখন তোমরা বিচার করবা, ইনসাফের সাথে বিচার করবা। আসুন আমরা বাস্তবিক উদাহরণ দিয়ে বোঝাই দেই। তুমি দাঁড়াও তো ভাই, আমার গলায় চাদর মোড়ানো, তুমি রাইট, দাঁড়াও কলিজার ভাই। তোমার নাম কি প্রিয় ভাই আমার? রিপন। এই রংপুরবাসী, বদরগঞ্জবাসী, লুক অ্যাট my self, আমাকে দেখেন। এই রিপন ভাইকে কি দেখা যায় নাকি যায় না? তো উত্তর একটু জোরে দিলে ভালো হয়। দেখা যায় নাকি যায় না? আমি এখন না। মনে করেন রিপন আমার কথা মাইন্ডে নিয়েছে, সহ্য হয় নাই, কথার কথা, এক্সাম্পল, এটা বাস্তব না, উদাহরণ দিচ্ছি, উদাহরণ। ওই পেছনে যেই গেটটা আছে ওই পর্যন্ত আমি গেছি, আমার গাড়ি আটকায় দিয়েছে। বলছে কি হুজুর ক্ষোভ নাকি, দেশ চলবে কোরআন দিয়ে, এই কথা আপনাকে সাহস কে দিয়েছে? আজকে আপনার একদিন কি আমার আর একদিন। এদিকে মাহবুব ভাইয়েরা আমার সঙ্গে চলে আসছে, তোকেও আজকে আমরা দেখে নিব, খালি সামনে আয়। এদিকে আমার গায়ের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, বেটা তুই হক কথা সহ্য করতে পারলি না। শুরু হয়ে গেল লাগালাগি, ফাটাফাটি। আমি ড্রাইভার সাহেবকে বললাম, ড্রাইভার সাহেব গাড়ির পেছনে একটা দাও আছে, দাও, দাও বোঝেন তো, দাও, আচ্ছা, অথবা হাইসা অথবা রামদা, whatever you call it. বললাম রামদা বের করেন, দাও বের করেন, ওকে আজকে আমি দেখে নিব। খেপে গিয়ে রিপনের ডান পায়ের নিচে দিয়েছি একটা কোপ, একটা কোপ দেওয়ার সাথে সাথে রিপনের ডান পাটা খুলে কেটে জমিনে পড়ে গেছে। আর এলাকার লোকজন সব দৌড় দিয়ে আসছে, হে আসিফ হুজুরকে কেউ ঠেকারে, আসিফ হুজুর তো ডান পা কেটে দিয়েছে, ধর। আমাকে ধরা হলো, জেলখানায় দেওয়া হলো ঠ্যাং কাটার অপরাধে। Please try to realize this point. খালি মজা নিয়ে শুনলে হবে না, বুঝতে হবে, মানতে হবে, জানতে হবে। এখন আমাকে রংপুরের শহরে জেলা আদালতে বিচার করবার জন্য দাঁড় করিয়ে দেওয়া হলো যে আসিফ হুজুর রংপুরের বদরগঞ্জের মাহফিলে গিয়ে রিপন নামে একজন যুবকের ডান পাটা কেটে দিয়েছে। এখন গণতান্ত্রিক যে আইন আছে, ব্রিটিশ যে আইন আছে, সে আইন দিয়ে বিচার হলো যে আসিফ হুজুরের জরিমানা করা হলো 10 লাখ টাকা জরিমানা এবং 2 বছরের জেল। এখন এই বিচারটা জাস্টিসপূর্ণ হলো কিনা, ইনসাফপূর্ণ হলো কিনা বোঝার জন্য একটা দাড়িপাল্লা নিয়ে আসেন। দাড়িপাল্লার ডান দিকে ওর ডান পা যে কেটে দিয়েছি ওইটা দাড়িপাল্লার ডান দিকে রাখেন।
আর আমাকে যে 10 লাখ টাকা জরিমানা আর 2 বছরের জেল দেওয়া হয়েছে, ওইটা দাড়িপাল্লার বাম দিকে রাখেন। Now it's your turn. যদি মেধা থাকে উত্তর দিতে ভয় পাবেন না। দাড়িপাল্লার একদিকে ডান পা কাটা, দাড়িপাল্লার আর একদিকে 10 লাখ টাকা, 2 বছরের জেল। আপনি কেয়ামত পর্যন্ত দাড়িপাল্লা ধরে টান মারলেও কি দুইটা সমান সমান হবে? এই উত্তর তো জোরে হয় না, সমান সমান হবে। আচ্ছা, আপনি জরিমানাকে 20 লাখ করেন, 3 বছরের জেল দেন, তাও কি সমান সমান হবে? সমান সমান যদি করতে চান, আল্লাহর জামিনে আল্লাহর কোরআনটা দিয়ে সংবিধান কায়েম করতে হবে। কেমন করে? আমি প্রমাণ দেই, দলিল দেই, তারপরে ঠিক বলবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। وكتبنا عليهم فيها أن النفس بالنفس والعين بالعين والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص। আল্লাহ বলছেন, কেউ যদি, এই আমার চোখ দেখেন, look at my eyes, চোখ দেখেন, কেউ যদি তোমার চোখ তুলে ফেলে তুমি তার চোখ তুলে ফেলবা, কেউ তোমার হাত ভাঙলে তুমি তার হাত ভেঙে দিবা, কেউ তোমার পা কাটলে তুমি তার পা কেটে দিবা। চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান, এটাই হচ্ছে আল্লাহর কোরআনের সংবিধান। এবার আপনারা কোরআন দিয়ে আইন পাস করেন। আমি রিপনের ডান পা কেটে দিয়েছি, আপনারা আইন পাস করে আমার ডান পাটা কেটে দেন। দাড়িপাল্লা নিয়ে আসেন, রিপনের ডান পাটা দাড়িপাল্লার ডান দিকে দেন, আমার ডান পাটা কেটে দাড়িপাল্লার বাম দিকে দেন, টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে। ওয়ামান হাকামা বিহি আদালা। এ কোরআন দিয়ে যে আইন পাশ করবে, যে বিচার করবে, সেই তো ইনসাফ করতে পারবে, সেই তো আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠা করতে পারবে, ইনসাফের রাজধানী কায়েম করতে পারবে, ঠিক কিনা বলে? তাহলে ওসমান হাদিকে যারা গুলি করেছে কি করতে হবে? ওদেরকে ধরে আনতে হবে। ওরা যেমন ওসমান হাদির মাথায় গুলি করে শহীদ করেছে, ওদেরকেও বাইতুল মুকাররমের সামনে, হাজারো মিডিয়ার সামনে মাথায় গুলি করে হত্যার রায় পাশ করতে হবে। হাত তুলে বলো সবাই, ঠিক কিনা? এটা হচ্ছে বাঘের বাচ্চা একটা, মাশাআল্লাহ, আওয়াজ কিরে বাবা। আমার সঙ্গে তাকবীর দেন, দেখা যাক আদৌ কোরআনকে আপনারা ভালোবাসেন কিনা। নারায়ে তাকবীর। এবার কোরআনকে আমরা একটা মারাত্মক প্রশ্ন করব। আচ্ছা কোরআন, যুবকরা খুব মজা পাবে। আচ্ছা কোরআন, তোমাকে দিয়ে যদি আমি বিয়ের কোনো আইন বাস্তবায়ন করতে চাই, তাহলে তুমি আমাকে কি সাজেশন দিবা? তুমি আমাদের জন্য বিয়েকে কেমন করে সহজ করবা? পার্লামেন্টে আইন করা আছে, 18 বছরের আগে কোনো মেয়ে বিয়ে করলে এটা দণ্ডনীয় অপরাধ। আমি রংপুরের বদরগঞ্জের যুবকদের কাছে, মুরব্বীদের কাছে প্রশ্ন রাখতে চাই, যদি 18 বছর আগে কোনো মেয়ে বিয়ে করতে না পারে, তাহলে 17 বছরের মেয়ে রংপুরের পার্কে গিয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করে বেড়ায় কেমন করে? That is my question. যদি 18 বছরে বিয়ে করা পাপ হয়ে যায়, তাহলে 16 বছরের মেয়ে টিকটকে জামা খুলে নেচে বেড়ায়, এর বিচার কি হবে এই বাংলার মাটিতে? এইটা আমি জানতে চাই। এর মানে বোঝা যায় বাংলাদেশ আমরা নামে মুসলমান, কিন্তু আমরা মানছি পশ্চিমা সংস্কৃতি। আমি আব্বাজানদের পায়ে হাত রেখে বলবো, আব্বাজান, খালি দাড়ি রাখলেই জান্নাতি হওয়া যাবে না, টুপি পরলেই জান্নাতি হওয়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ আর তাহাজ্জুদ পড়লেই জান্নাতি হওয়া যাবে না। আপনার ছেলের বিয়ের বয়স পার হয়ে গেল, আপনি বিয়ে দেন না, এটার জন্য আপনাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। যুবক ভাইরা আমার, অনেক বাবা বলে তুই নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে কর, তার আগে তোর আমি বিয়ে দিব না। আর অনেক মেয়ে এখানে দাঁড়িয়েছিল, অনেক অনেক মেয়ে। প্রত্যেকটা মেয়েকে বলবো, শোনো আমার প্রিয় বোন, তুমি আমার বয়সে ছোট হবা, উইথ ডিউ রেসপেক্ট, স্নেহের সাথে তোমাকে বুঝায় বলে দিয়ে যাই, বড় ভাইয়ের কথা আঘাত হিসেবে নয়, বড় ভাইয়ের কথা নসিহত হিসেবে নিতে হয়। তোমাদের যখন বিয়ের বয়স আসবে প্রিয় বোন, টাকাওয়ালা যুবকের পেছনে নয়, চরিত্রবান যুবকের পেছনে তোমাকে ছুটতে হবে। এই ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। তুই যদি গরিব হয়ে বিয়ে করিস, তোর বিয়ের পরে ধনী বানায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ পড়বেন না মিয়া আপনারা? Stop for a moment. আব্বাজান, আপনার নাম কি জানো? মনোয়ারুল ইসলাম। আব্বাজান, আপনি কত বছর বয়সে বিয়ে করেছেন? 28 বছর। আচ্ছা, যখন বিয়ে করেছেন তখন যেমন অভাব ছিল, বিয়ের পরে কি সেরকম অভাব হয়েছে আপনার? কিন্তু আল্লাহ তাআলা বরকতও দিয়েছে। হ্যাঁ, না না, আপনারা হাসবেন না, কথা কিন্তু ঠিক বলছে, আপনার কথা বুঝবেন, উনি কিন্তু ভুল বলেন নাই। উনি বলেছেন অভাব আল্লাহ দিয়েছেন, কিন্তু তার চাইতে বেশি আল্লাহ বরকত দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা মিয়া? অতএব মাথায় রাখতে হবে, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আব্বাজান বিয়ের আগে যা করেছে, বিয়ের পরে আল্লাহ তার চাইতে ডবল বাড়ায় দিয়েছে, ঠিক কিনা বলেন? এখন যেই বাবারা, আমার বাবারা, আমি জানি আপনারা, এই দুইজন ছেলে, এই বসো, এই আর বিয়ে হবে না, কে রে এটা, এই তোর খবর করে দিব রে বেটা। ওয়াজের মাঝখানে কত বড় সাহস, এই যে উঠে যাবে ওর লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে, ঠিক কিনা বলে? অনেক বাবা আছে সরকারি চাকরি পাইলে আর টাকা পাইলে নিজের মেয়ের বিয়ে বুইড়া টাকলার সাথেও দিয়ে দেয়। যুবক ভাইরা বলো, কোরআন বলছে এমনটা হবে না। কোরআন বলছে আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। Good character people, they will have good character people. Bad character people, they will have bad character people. তুমি গাঞ্জাখোর হবা, তোমার বউ 10 জায়গায় 10 ঘাটে পানি খেয়ে তোমার বাড়িতে আসবে। তুমি রংপুরে গিয়ে 4টা মেয়ের সঙ্গে প্রেম করে আসবা, তোমার বউ 8 জায়গায় 8 ঘাটে পানি খেয়ে আসবে, ঠিক কিনা বলো? তুমি যেমন হবা তোমার বউ তেমন হবে, তুমি যেমন হবা তোমার স্বামী তেমন হবে। অতএব আমাদের স্লোগান একটা, টাইম is two short. আমার কথায় স্পষ্ট ভাষায় বলছি, কোরআন বিয়েকে কঠিন করে নাই, কোরআন বিয়েকে সহজ করেছে। আমরা বিয়েকে কঠিন করেছি। বিয়ের সময় আসলে মেয়ের বাপ বলছে আমার মেয়েকে বিয়ে করতে চাইলে 10 লাখ টাকা দেনমোহর ছাড়া আমি মেয়েকে বিয়ে দিতে পারবো না। যেই মেয়ের বাবারা টাকা ছাড়া বিয়ে দিতে চায় না, দিন শেষে এদের কপালে বুইরা টাকলা জামাই ছাড়া ভালো কোনো জামাই জোটে না। যুবক ভাইরা বলো, অতএব বিয়ের সময় আসলে বিয়ে দেওয়ার দরকার আছে না নাই বলেন?